আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো আজকে অনেক দিন পর একটু বৃষ্টি হয়েছিল, তো বারান্দায় কিছু সময় দাঁড়িয়েছিলাম। তো এখন ভিতরে চলে আসলাম। তো আজকে আম্মুর চিংড়ি মাছের মালাইকারি রান্না করবে। তো এখানে চিংড়ি মাছের মাথা আর লেজটাকে ফেলে চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছে, এরপর ধুয়ে পানি ঝরিয়ে রেখেছে। আর আজকে চিংড়ি মাছের মালাইকারিটা করা হবে আলু দিয়ে। তো এখানে আলুগুলোকেও ছোট ছোট কিউব করে কেটে নিয়েছে, এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন রান্না করতে চলে আসলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে, তাতে তেল গরম করে নিয়েছে। এখন এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিল। আর পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে এক চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে এটাকে একটু হালকা একটু ভেজে নিচ্ছে। আর এর সাথে একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ চামচের মতো মরিচ গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এবার মশলাটাকে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে মশলাটার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এখন এর মধ্যে নারিকেলের দুধ দিয়ে এই মশলাটাকে আরও কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু আমি আরও দু তিনবার নারিকেলের দুধ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই যে মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিল। এবার চিংড়ি মাছটাকে এই নারিকেলের দুধের মিশ্রণটার সাথে কিছু সময় ভালো করে কষিয়ে নিবে। তো মা চিংড়ি মাছটা কষানো হলে এর সাথে যে আলুগুলো ছোটো ছোটো কিউব করে কেটে রেখেছিল, তো সেই আলুগুলো দিয়ে দিয়েছে। এবার আলু আর চিংড়ি মাছটাকে আরও কিছু সময় কষিয়ে নিতে হবে। আর এই মালাইকারিটা যত বেশি কষানো হয় খেতে কিন্তু তত ভালো লাগে। তো এই যে আমার চিংড়ি মাছ আর আলুগুলোকে ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে নারিকেলের দুধ দিয়ে দিচ্ছে। তো এখানে যতটুকু ঝোল রাখবেন তো সেই পরিমাণে এখানে নারিকেলের দুধ ব্যবহার করা হয়েছে। আর এই মালাইকারিতে কিন্তু আমরা কোনো পানি দিই নেই, সম্পূর্ণটা নারিকেলের দুধ দিয়ে এই মালাইকারিটা করা হচ্ছে। তো এই যে এখন এর মধ্যে এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর যেহেতু মালাইকারি, তো মালাইকারি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তো এই জন্য চিনিটা দিয়েছি। তো আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তো এই যে এই পর্যায়ে কিন্তু মালাইকারিটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আরও কিছু সময় রান্না করব। তো এই যে আমার মালাইকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
তো ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে, আর এটাকে একটু মাখো মাখোই রাখবো, ঝোলটাকে এর থেকে আর বেশি শুকাবো না। তো এই পর্যায়ে এই চুলাটা অফ করে দিব, কারণ মালাই মালাইকারিটা কিন্তু একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এই যে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিলাম। তো তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। তো ভীষণ মজার এই recipe টা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে খুব সহজভাবে আমার আম্মুর recipe তে চিংড়ি মাছের মালাইকারি recipe টি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।